অনেক দিন আগের কথা, এক সুন্দর ও দয়ালু মেয়ে ছিল যার নাম ছিল এলা। তার বাবা মা তাকে খুব ভালোবাসত, কিন্তু হঠাৎ তার মা মারা যান এবং কিছুদিন পর তার বাবা আবার বিয়ে করেন। এলার সৎমা এবং তার দুই অহংকারী ও হিংসুটে মেয়ে ছিল। কিছুদিন পর এলার বাবাও মারা যান, আর তখন থেকেই এলার জীবনে নেমে আসে চরম দুঃখ। তার সৎ মা ও বোনেরা তাকে দিয়ে বাড়ির সব কাজ করাত। তাকে সুন্দর পোশাক পরতে দিত না, বরং পুরনো ও ছেঁড়া কাপড় পরতে বাধ্য করত। সারাদিন কাজ করার পর সে আগুনের চুলার পাশে ছাইয়ের উপর বসে থাকত। তাই তার বোনেরা তাকে ঠাট্টা করে cindrella বলে ডাকত, যার মানে ছাইয়ের মেয়ে। তার একমাত্র বন্ধু ছিল কয়েকটি ইঁদুর আর কিছু পাখি। একদিন রাজ্যের রাজা ঘোষণা করলেন যে রাজকুমারের জন্য পাত্রী খুঁজতে রাজ্যে এক বিশাল নাচের উৎসবের আয়োজন করা হবে। রাজ্যের সব অবিবাহিত মেয়েদের সেই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হল। এই খবর শুনে সিন্ড্রেলার সৎ বোনেরা খুব খুশি হল এবং অনুষ্ঠানের জন্য সুন্দর পোশাক ও গয়না বানাতে শুরু করল। সিন্ড্রেলাও সেই অনুষ্ঠানে যেতে চাইল। তার সৎমা তাকে বলল, যদি তুমি বাড়ির সব কাজ শেষ করতে পারো এবং নিজের জন্য একটি পোশাক তৈরি করতে পারো, তবে তুমিও যেতে পারবে। cindrella অনেক খেটে সব কাজ শেষ করল এবং তার বন্ধুদের অর্থাৎ ইঁদুর আর পাখিদের সাহায্যে তার মায়ের একটি পুরনো পোশাককে সুন্দর করে সাজিয়ে তুলল। কিন্তু যখন সে সেজেগুজে সৎমা ও বোনদের সামনে এলো, তখন তারা হিংসায় জ্বলে উঠল। তারা সিন্ড্রেলার পোশাকটি ছিঁড়ে টুকরো টুকরো করে দিল এবং তাকে একলা ফেলে রেখে রাজপ্রাসাদের দিকে রওনা দিল। মনের দুঃখে cindrella বাগানে বসে কাঁদতে লাগল। হঠাৎ এক ঝলক আলোয় তার সামনে এসে দাঁড়ালেন এক পরিমা, ফেয়ারি গডমাদার। তিনি সিন্ড্রেলাকে বললেন, কেঁদো না সোনা, তুমিও নাচের অনুষ্ঠানে যাবে। পরিমা তার জাদুর ছড়ি দিয়ে এক অবিশ্বাস্য কাণ্ড ঘটালেন। একটি কুমড়োকে তিনি বানিয়ে দিলেন সোনার মতো চকচকে এক গাড়ি। কয়েকটা ইঁদুর হয়ে গেল তেজি সাদা ঘোড়া, একটা বড় ইঁদুর হয়ে গেল গাড়ির চালক, আর সিন্ড্রেলার ছেঁড়া পোশাকটি হয়ে গেল আকাশের তারার মতো ঝলমলে এক সুন্দর পোশাক। সবশেষে পরিমা তাকে একজোড়া অপূর্ব কাঁচের জুতো পরিয়ে দিলেন।
যাওয়ার আগে পরিমা সিন্ড্রেলাকে সাবধান করে দিলেন, মনে রেখো, তোমার এই জাদু ঠিক মধ্যরাত পর্যন্ত থাকবে। মধ্যরাতের ঘণ্টা বাজার সাথে সাথেই সবকিছু আবার আগের মতো হয়ে যাবে।
cindrella যখন রাজপ্রাসাদে পৌঁছাল, তখন তার সৌন্দর্যে সবাই মুগ্ধ হয়ে গেল। এমনকি তার সৎমা ও বোনেরাও তাকে চিনতে পারল না। রাজকুমার তাকে দেখামাত্রই তার প্রেমে পড়ে গেলেন এবং সারা রাত শুধু তারই সাথে নাচলেন।
আনন্দে cindrella সময়ের কথা ভুলেই গিয়েছিল। হঠাৎ সে মধ্যরাতের ঘণ্টা শুনতে পেল। তার পরিমায়ের কথা মনে পড়তেই সে রাজকুমারকে কিচ্ছু না বলেই দৌড়ে প্রাসাদ থেকে বেরিয়ে আসতে লাগল। তাড়াহুড়োয় তার এক পাটির কাঁচের জুতো রাজপ্রাসাদের সিঁড়িতেই খুলে পড়ে রইল। রাজকুমার সেই জুতোটি কুড়িয়ে নিলেন এবং প্রতিজ্ঞা করলেন, এই জুতো যার পায়ে ঠিকমতো এঁটে যাবে তাকেই তিনি বিয়ে করবেন। পরের দিন রাজকুমারের লোকেরা সেই কাঁচের জুতো নিয়ে রাজ্যের প্রতিটি মেয়ের কাছে যেতে লাগল। অবশেষে তারা সিন্ড্রেলার বাড়িতে এসে পৌঁছাল। সিন্ড্রেলার দুই বোন অনেক চেষ্টা করেও সেই ছোট জুতায় পা গলাতে পারল না। তার সৎ মা সিন্ড্রেলাকে লুকিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু রাজপ্রাসাদের এক কর্মচারী তাকে দেখে ফেলে। তাকে জুতো পরার জন্য ডাকা হল। cindrella পা বাড়াতেই জুতোটা তার পায়ে একেবারে ঠিক মতো এঁটে গেল। তখন সে তার জামার পকেট থেকে অন্য পাটির জুতোটিও বের করে দেখাল। সবাই অবাক হয়ে গেল। রাজকুমার তার ভালোবাসার মানুষটিকে খুঁজে পেয়ে খুব খুশি হলেন। তিনি সিন্ড্রেলাকে রাজপ্রাসাদে নিয়ে গেলেন এবং খুব ধুমধাম করে তাদের বিয়ে হল।
cindrella তার দয়ালু স্বভাবের কারণে তার সৎ মা ও বোনদের ক্ষমা করে দিয়েছিল। তারপর থেকে cindrella এবং রাজকুমার সুখে শান্তিতে বসবাস করতে লাগল।